রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদমুত্তমম প্রত্যক্ষবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। এই গীতা জ্ঞান হচ্ছে সমস্ত বিদ্যার রাজা, সমস্ত পবিত্র বস্তুর মধ্যে পবিত্রতম এবং প্রত্যক্ষ উপলব্ধি করা এবং অত্যন্ত সুখ প্রদান করে। চতুর্দশ অধ্যায় ষড়বিংশতি শ্লোক। মাম চ ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। মাম চ ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। অনুবাদ: যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হন। অর্জুনের তিনখানা প্রশ্ন ছিল। যিনি গুণাতীত ব্যক্তি, তার লক্ষণ কি, তার আচরণ কি? পরবর্তী প্রশ্ন ছিল, এই তিন গুণকে কিভাবে অতিক্রম করেন? একটাই উত্তর দিয়েছেন, অব্যভিচারী ভক্তি, তাহলে তুমি গুণ অতিক্রম করতে পারবে। ব্যভিচারী কথাটার মানে হচ্ছে, স্ত্রীলোকদের ক্ষেত্রে ব্যবহার হয়, যে স্ত্রীর এক স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সঙ্গে মেশে বা পর পুরুষকে ভজনা করে, তাকে বলে ব্যভিচারী। ভগবান বলছেন, আমার ভক্তরাও যেন এক পুরুষ এক স্বামীর ভজনা করে, আমি আমি ছাড়া যেন আর কারো পুজো না করে। যে বহু লোককে ভগবান মনে করে পূজা করে, সে হচ্ছে বেশ্যা নারী। তাই অনন্য চিন্তয়ন্তমা, কেবল যিনি আমার পুজো করবে, আমার শরণাপন্ন হবে, আমার নাম জপ করবে, আমার ধ্যান কীর্তন করবে, আমাকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবে, তাকেই আমি গুণ মুক্ত করব, তাকেই গুণমুক্ত করে কলুষ মুক্ত করে আমার ধামে নিয়ে যাব।